হ্যালো গাইস, দেখো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখানে নৈহাটি, আমি নৈহাটিতে এসেছি। এবার যাব গেদে লোকালটা ধরবো, শিয়ালদা গেদেটা, যে গেদে বর্ডার যাব। আমার মাসি, মাসির ছেলে ওরা আসছে, আমার ভাই ওদের আনতে যাব। ওরা বাংলাদেশ থেকে আসছে, আমার মাসি এখানে ডাক্তার দেখাতে। তা যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ। তা ওরা অনেক বছর বাদেই আসছে, আমার মাসি কোনো দিন আসেনি, এই ফার্স্ট আসছে। দেখো ট্রেনে উঠেও গেছি, ঠিক আছে। এবার গেদেতে পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গেদে বর্ডার। বর্ডারে যারা বই চেকিং করে তারা থাকে এখানে। তারা হচ্ছে বইগুলো চেকিং করে পাসপোর্ট অফ ইয়েতে পাঠায়, কাস্টমার সরি বইগুলো সেখানে পাঠায়। এবার দেখো, এই দেখো বাংলাদেশ বর্ডার, ওটা হচ্ছে বাংলাদেশের ইয়ে, দেখছো তার কাটা দিয়ে ঘেরা, ওদিকটা যাওয়া যাবে না। আর আমরা ঠিক ভারতের বর্ডারের কাছে দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে ভারতের বর্ডার, দেখতে পাচ্ছ। ওখানটায় আমাদেরকে যেতে দেবে না, ওইদিকেই সব লাইন, প্রচুর লাইন পড়েছে। যেহেতু দেখো সবাই বাংলাদেশ থেকে আসে আমাদের ভারতে ডাক্তার দেখাতে। তা আমার মাসিরাও আসছে। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, সেই ভোরবেলায় এসছি, জানি তাড়াতাড়ি হয়ে যাবে, কি করে জানবো যে এত লাইন, এত ভিড় পড়বে। যেতে যেতে তো আমাদের সন্ধ্যাও লেগে গেছে। তা বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্য ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা স্কিপ করে চলে যেও না, ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। কেননা এটা একটা নতুনত্ব, হয়তো আশা করি সবাই বর্ডার দেখেছো। দেখো, এ দেখো মৈত্রী ট্রেনটা চলে গেল। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসে, মানে কলকাতা থেকে ঢাকায় যায়, ঢাকা থেকে বাংলাদেশ এই ভারতে ঢোকে, ঠিক আছে। দেখো সবাই দাঁড়িয়ে আছে, একটা দাঁড়িয়ে থাকতে থাকতে সবারই একটা বিরক্ত। তা আশা করি যেহেতু এবার মাসিরা এসেও গেল আমাদের কাছে, দিয়ে আমরা নিয়ে ট্রেনে উঠেও গেছি। এর মধ্যে হঠাৎ ফোন আসলো যে আমার হাজব্যান্ডের যে ভিক্ষা বাবা সে মারা গেছে। মনটাও খারাপ হয়ে গেল, আর সন্ধ্যাও হয়ে গেছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 11টা। আমাদের জন্য তাকে রেখে দিয়েছিল যে আমরা যাব, তারপরে তাকে নিয়ে শ্মশানে যাবে। তারপরে তাকে নিয়ে শ্মশানে গেল। এবার মনটাও খারাপ হয়ে গেল, মাসিদেরও মন খারাপ হয়ে গেল যে আসলাম আর এসেই এটা শুনলাম। বন্ধুরা, তোমাদেরকে সেই ভিডিওটা আর দিতে পারিনি, বাড়ি পৌঁছিয়ে যে কি হলো না হলো, তখনকার অবস্থাটা খুব খারাপ ছিল। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগার জন্য ভিডিওটা এই করেছি। আর আমার যে ভিক্ষা বাবা মারা গেছে তা সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, তবে সেই ভিডিওটা তোমাদের সামনে আর ইয়ে করতে পারলাম না। তা দেখতেই পাচ্ছ, এ দেখো বর্ডারে ট্রেন দাঁড়িয়ে আছে, রাত হয়ে গেছে। আশা করি ভালো লাগবে। Bye bye.